আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ফালাক্ব সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফালাক্ব কোরআনুল কারীমের তিরিশ নং পারায় অবস্থিত ছোট একটি সূরা, মাত্র পাঁচটি আয়াত। সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে আমার সঙ্গে বলে শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরাতুল ফালাক্ব শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক্ব। প্রিয় দর্শক, আমরা অনেকে এইভাবে পড়ে থাকি কুল আউযু বিরাব্বিল ফালাক্ব। এইভাবে যদি অশুদ্ধ পড়ি তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব, এবং নামাজ যদি এভাবে অশুদ্ধ পড়ি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো দেখুন, আমি আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরাতুল ফালাক্ব মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। কুল আউযু, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া পড়তে হবে। তো এই পেশওয়ালা কফটি জজমওয়ালা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, কুল আউযু, আ উ, আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। তো হলকের মধ্যখান থেকে আইন হরফের উচ্চারণ করব। আইন ওয়াও পেশ উ, এখানে পেশের বাম পাশেই জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা আইনটি জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। আউযু আউযু কুল আউযু বিরব্বিল। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন, তো এই বাটি দুইবার উচ্চারণ করে পড়ব, একবার পূর্বের হরকতওয়ালা রর সাথে আরেকবার এই বাটি নিজের উচ্চারণ হবে। এখানে দেখুন এই বাটি আবার এই জজমওয়ালা লামকে ধরবে। র বা জবর রব বা লাম জির বিল, বি রব্বিল ফালাক্ব। কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে কফকে সাকিন করে ফেলবো।
ফালাক, বিরব্বিল ফালাক। قل أعوذ برب الفلق قل أعوذ برب الفلق من شر। মিউ এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন শাররি মা খালাক, মা খালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। প্রিয় দর্শক, কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ, ত, এই দুইটি হরফকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা, জিম, দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন তিনটির ভিতরে একটি হরফ বা আসছে, এই কারণে এই বা হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে বাকে সাকিন করে ফেলবো। ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন, রিন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হরকতওয়ালা রটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ওয়া মিন শাররিন নাফফাসাতি নাফফাসাতি ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে দালকে সাকিন করে ফেলবো। ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ফালাক্ব আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে শুদ্ধ করে বলে দিয়েছি, এভাবে আমার মতন শুদ্ধ করে শিখে তারপরে একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক্ব মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, সূরাতুল ফালাক্ব আমি আবার একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে এবং মুখস্থ হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিল ফালাক্ব মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم.